একটা এগ্রিমেন্ট সাইন করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আগামী ইভেন্টে কাফুকে দেখতে পাবো বাংলাদেশে। আপনারা জানেন যে Cafu 1970 সালে সাও পাওলো এক দারিদ্র বস্তিতে জন্ম নেওয়া মার্কোস ইভান জেলিস্তা দে মোরাইস Cafu, মানে আগের ওর নামটা অনেক বড়, আমরা Cafu হিসেবে চিনি। ছিলেন এক সময় ট্রায়ালে বারবার বাদ পড়া এক তরুণ, কিন্তু অদম্য পরিশ্রম ও বিশ্বাস তাকে বানিয়েছে বিশ্বের সেরা রাইট ব্যাকদের একজন, এবং তিনি কিন্তু বিশ্বকাপও জয় করেছেন এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, অধিনায়ক হিসেবে। It's a good something for Bangladeshi young generation, because আমরা আসলে সবসময়ের জন্যই স্পিডকে পছন্দ করে থাকি। স্পিড যেখানে থাকে আমরা সেদিকেই দৌড়াইতে থাকি। সো এটা একটা স্পিড হবে আমাদের বাংলাদেশের ফুটবলারদের জন্য, এবং আমরা বিশ্বাস করি এ থেকে বাংলাদেশের ফুটবলও ডেফিনেটলি পজিটিভ কিছু পাবে ইনশাআল্লাহ। আমাদের আসলে মূল উদ্দেশ্য এই ইভেন্টটা আয়োজন করার জন্য যেটা, যে দেশের তরুণ ফুটবলারদের আন্তর্জাতিক মানের একটা অভিজ্ঞতা দেওয়া, দেশে যেন অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল একটা যে ভাইব, যেটা লাতিনের যে একটা শখ, এইটা আসলে আমি অনেক দিন ধরে চিন্তা করেছিলাম। এই জন্যই আসলে বেসিক্যালি এটা আমার চিন্তাধারার মধ্যে আসে যে লাতিন থেকে যদি দুইটা দল বাংলাদেশে আসে আর সেটা যদি হয় আর্জেন্টিনা ব্রাজিল, তাহলে ডেফিনেটলি বাংলাদেশের প্লেয়ার এবং বাংলাদেশে আমরা একসাথে মাঠে বসে তাদের খেলাটা উপভোগ করতে পারবো এবং আমাদের ভালো লাগবে বলে আমি বিশ্বাস করি। বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা, পাশাপাশি লাতিন এবং সরি ব্রাজিল এবং আর্জেন্টিনা বাংলাদেশে আসবে, এটা বিশ্ব মিডিয়া বাংলাদেশের দিকে দৃষ্টি দেবে। কেননা অলরেডি আপনারা একটু দেখলে পাবেন তাদের ইনস্টাগ্রামগুলো অলরেডি তারা পোস্ট আউট করছে যে তারা বাংলাদেশে যাচ্ছেন। এই একটা ব্যাপারে আমি বিশ্বাস করি যে বিশ্বব্যাপী বিশ্ব মিডিয়া আমাদের বাংলাদেশের প্রতি এই ফুটবলের উপরে দৃষ্টি দেবেন। অ্যান্ড থার্ড, ক্রীড়াঙ্গনের যে বাণিজ্যিকভাবে যে বিনিয়োগগুলো হয়ে থাকে, যেটা আমাদের দেশে আসলে খুবই রেয়ার, নাই বললেই চলে। সো আমি বিলিভ করি যে এই খেলার পর বা এই খেলার মাঝেই বা যে কোনো একটা সময় দেখা যাবে যে এটার উপরে বিশ্ব মিডিয়া, পাশাপাশি বিশ্ব যে সমস্ত স্পোর্টস বিনিয়োগ করে থাকে, তারা আস্তে আস্তে আমাদের দিকে একটু একটু হলে আসবেন বলে আমি বিশ্বাস করি।